মৃত্যু একটাই হয়েছে, কিন্তু যার মৃত্যু হয়েছে, মানে যাকে মানুষ হারিয়েছে, তাকে হারিয়ে মানুষের শোকের মানে আঘাতটা, শোকটা এতটাই গভীর বা এমন জায়গায় বা এইভাবে যে যার কোনো উপশম হচ্ছে না। এটা ঘটনা। আজকে জুবিন গার্গের মৃত্যুর এক মাস পূর্ণ হয়ে গেল। উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তার মৃত্যু হয়েছিল। আজ হলো উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ। কিন্তু তার যে মৃত্যু রহস্যে ঘেরা এই মৃত্যু, তার কি এতটুকুও তদন্ত এগিয়েছে? সাতজন আটজন মানুষকে ধরা হয়েছে, তাদের মধ্যে পুলিশের বোধহয় অ্যাসিস্ট্যান্ট ডিএসপি, তার নিজের যে ভাই হন, তুতো ভাই হন, তাকেও ধরা হয়েছে, সন্দীপন গার্গ যার নাম, এবং আরও অনেককে ধরা হয়েছে যারা তার খুব কাছের লোক বলে পরিচিত ছিলেন, এটা এখন সবাই জানে। এদের ধরা হয়েছে, এদের মধ্যে অনেকে বেশ পাওয়ারফুলও, তারা দিব্যি গটগট করে বাসে করে চলে গেলেন। তাদের পাঁচজনকে এক জায়গায় রাখা হয়েছে একটি জেলে, এবং বাকি যে শেখর জ্যোতি এবং অমৃত প্রভা যে মহন্ত, তাকে এদের দুজনকে পরের দিন নিয়ে যাওয়া হয়েছে অন্য আরেকটি জেলে। মানে তদন্তের অগ্রগতি বলতে এইটুকু। আর যেটা জানা গেছে সেটা হচ্ছে যে কিভাবে তার মৃত্যু হয়েছিল, তার বাড়ির লোক বা তার স্ত্রী গরিমা শুধু এটুকু জানতে চেয়েছিলেন যে সেদিন ঠিক কী ঘটেছিল, এবং তার কিছু প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো কিন্তু তার অগুন্তি ভক্তেরও, আমাদেরও, প্রত্যেকের প্রশ্ন। সেই প্রশ্নগুলির সঙ্গত কোনো উত্তর যেসব জায়গা থেকে আসার কথা ছিল সেখান থেকে আসেনি। যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, যিনি মুখ্যমন্ত্রী আসামের, তিনি কিন্তু মানুষকে বোঝানোর অনেক চেষ্টা করছেন, মানুষ তাকে বিশ্বাস করতে চাইছেন না সামহাউ। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? তিনি বলছেন, আমি দেখলাম খুব দুঃখিতভাবে তিনি জানাচ্ছেন সংবাদ মাধ্যমের সামনে যে আজ এক মাস হলো আমি ঘুমোতে পারি না, আমার চোখে ঘুম নেই, আমি চেষ্টা করছি, কিন্তু তিনি ঘুমোতে পারছেন না। তিনি দোষ কাকে দিচ্ছেন? মানুষকে? না না, তিনি দোষ দিচ্ছেন সংবাদ মাধ্যম মানে সোশ্যাল মিডিয়াকে এবং সংবাদ মাধ্যমের জার্নালিস্টদেরকে, এদের অত্যাচারে আর কি তিনি ঘুমোতে পারছেন না। মানে এদের অত্যাচার মানে কি, এই যে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে আসতেই আছে আমাদের সামনে, সমানে স্ক্রোল করলেই জুবিন গার্গের সমস্ত ছবি, ভিডিও, তাকে নিয়ে জাস্টিস ফর জুবিন গার্গ চলতেই থাকছে এটা। আর জার্নালিস্টরা তাকে নিয়ে খবর করেই যাচ্ছেন, কারণ মানুষের যে শোক সেটা বাঁধ মানছে না। এক মাস হয়ে গেছে কিন্তু কেউ মানতেই চাইছেন না, কেউ মেনে নিতে চাইছেনই না যে তিনি নেই। তিনি ফিজিক্যালি আমাদের মধ্যে উপস্থিত নেই গত এক মাস, কিন্তু মানুষের মনে তাই তিনি এমন দাগ কেটে গেছেন। অতি অবশ্যই শুধু তার গান দিয়ে, তার মিউজিক ওয়ার্ল্ডে তার অবদানের জন্য নয়, যেটা যারা জানেন না তাদেরকে বলে দিই, তিনি একাধারে উনিশ কুড়ি বছর বয়স থেকে তিনি অসমিয়া সিনেমার পরিচালনা করতেন, মিউজিকের গান লিখতেন, মিউজিক করতেন, কম্পোজ করতেন, নিজেই গাইতেন, এবং মোটামুটি প্রতিটি গান তার হিট। এবং এইভাবে তিনি আটত্রিশ হাজার গান এবং বিভিন্ন ভাষায়, শুধু অসমিয়া ভাষায় নয়, তিনি যে গানই গেয়েছেন সেটাই হিট।
তো তার অবদান মিউজিক ওয়ার্ল্ডে যেরকম রয়েছে, মানে মিউজিকের প্রতি নিবেদিত প্রাণ যাকে বলে, মাত্র বাহান্ন বছর বয়সের মধ্যে তিনি এত কিছু করে গিয়েছিলেন এবং যত সিনেমা তিনি তৈরি করেছিলেন সেগুলি সবই হিট। তার বেশিরভাগই তিনি অভিনয় করেছেন, সেই সিনেমাগুলিও কিন্তু খুব জনপ্রিয় সিনেমা আসামের। এবং মানে আপনারা জানি না খেয়াল করেছেন কি না, গ্যাংস্টার মুভিতে তার যে ইয়া আলী গান, সেটা কিন্তু লিপও তিনি দিয়েছিলেন। যতটুকুন একজন মানুষের মুখে মানে লিপে দেখা গেছিল, তিনি আর কেউ নন, তিনি মানে স্বয়ং জুবিন গর্গ। সকলকে নমস্কার জানিয়ে আমার ভিডিও শুরু করছি। Welcome back to my channel world of dola. সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজ এক মাস হয়ে গেল জুবিন গর্গ আমাদের মধ্যে নেই, কিন্তু তার যে অনুপস্থিতিতেও তার যে প্রবল উপস্থিতি মানুষের মনের মধ্যে, তিনি যে কিভাবে দাগ কেটে গিয়েছেন, শুধু আসাম নয়, এখন তো তার মৃত্যুর পর সারা পৃথিবী তাকে জেনেছে। পৃথিবীর একশো চোদ্দোটা দেশ থেকে তা জিজ্ঞেস করা হয়েছে জুবিন গর্গ কে, যারা জানেন না তারা জেনেছেন, এবং যারাই জেনেছেন তারাই কেঁদেছেন। বিষয়টা তারা হজম করতে পারছেন না। প্রত্যেকেই জানতে চান, তাদের মনের মধ্যে অনেক প্রশ্ন যে এই যে প্রথম দিন যেদিন উনিশে সেপ্টেম্বর শোনা গেল বিকেলের দিকে যে স্কুবা ডাইভিং করতে গিয়ে তার মৃত্যু হয়েছে, প্রথমে আমরা মেনে নিলাম হয়তো বা হবেও, পরের দিকে যখন ভিডিও ছবি ইত্যাদি আসতে থাকলো তখন কিন্তু দেখা গেল যে স্কুবা ডাইভিংয়ের কোনো সিনই ছিল না, একটা ইয়ট পার্টি হচ্ছিল এবং সেই সিঙ্গাপুরের একটি আইল্যান্ডে, যে নির্জন আইল্যান্ড, সেখানে যাওয়া হয়েছিল ইয়টে করে। শোনা গেছিল সেখানে পানাহার ইত্যাদির বন্দোবস্ত ছিল এবং তাকে তিনবার করে বিয়ার খাওয়ানো হয়েছিল, সঙ্গে মাংস ইত্যাদি খাওয়ানো হয়েছিল এবং তাকে দুদিন ওষুধ দেওয়া হয়নি। এগুলো সবই অভিযোগ, আমি জানি না কতটা কি প্রমাণ হবে। তার যে ওয়াইফ, তার তো স্বাভাবিকভাবেই প্রশ্ন, তো এটা তো যে কোনো ওয়াইফেরই প্রশ্ন থাকবে, যে যিনি নিজের স্বামীকে চোখের সামনে মারা যেতে দেখেননি, এত দূর দেশে মারা গেলেন, তার সঙ্গে শেষ দেখাটুকু কথাটুকু হলো না, তিনি তো প্রশ্ন করবেনই যে সেদিন যারা অনেক লোক আমরা দেখেছি ইয়ট পার্টিতে তার সঙ্গে ছিল, এবং আমরা এটাও দেখেছি তিনি ভীষণ শ্বাসকষ্ট, ভীষণ কষ্ট পাচ্ছেন, কিন্তু তাকে কেউ সাহায্য করছেন না এবং ইয়টে কোনো ডক্টর ডেফিনেটলি ছিল না, এবং কতক্ষণ তাকে ওই অবস্থায় রাখা হয়েছিল, এক্স্যাক্টলি কটার সময় মৃত্যু হয়েছিল আমরা সেভাবে কেউ কিন্তু জানতে পারিনি। তো আমাদের জানাচ্ছেন অনেক কিছু আসামের মুখ্যমন্ত্রী, তিনি জানাচ্ছেন। প্রথমে তিনি জানালেন যে মানে যখন স্কুবা ডাইভিংয়ের শোনা গেল মৃত্যু, তারপরে জানালেন জলে ডুবে, মানে যে সিঙ্গাপুরের গভর্নমেন্ট যে পোস্টমর্টেম করেছিল তারা তাদের রিপোর্টে জানিয়েছিল যে এটা ড্রাউনিং, ওয়াটার ড্রাউনিং, জলে ডুবে মৃত্যু। কিন্তু একটা মানুষ যে ভালো সাঁতারু, যে ভালো সুইমার, সে হঠাৎ করে জলে ডুবে যাবে কেন? হ্যাঁ, তিনি তার সিজার অ্যাটাক হতো। তাহলে প্রশ্ন হচ্ছে যারা তাকে নিয়ে গিয়েছিল, এই যে শ্যামকানু মহন্ত বা যাদের নাম শোনা গেছে শেখর জ্যোতি বা সিদ্ধার্থ শর্মা তার ম্যানেজার, এরা প্রত্যেকেই খুব ভালো রকম জানতো যে আগুন এবং জলের কাছে অন্য মানুষ তাকে যদি মানে হেল্প করার মতন বিশেষ করে না থাকে, এরকম জলে সাঁতার কাটা ইত্যাদি এগুলো করা তার একেবারে বারণ, আগুন জলের কাছে তার যাওয়া বারণ, ডাক্তারের বারণ আছে। এরা তো ভালো করে জানতো এটা গরিমা শইকিয়া গর্গ, যিনি জুবিন গর্গের স্ত্রী, তার প্রশ্ন, তিনি খুব অবাকভাবে প্রশ্ন করেছিলেন যে এরা তো সব কিছু জানতো, তাহলে ওকে কেন জলে নামানো হয়েছে? এবং মোটামুটি জোর করেই হয়তো জলে নামানো হয়েছে, যেরকম পার্টির ধরন ধারণ আমাদের চোখের সামনে ভিডিওগুলো এসছে তাতে বোঝা গেছে। প্রশ্নটা তো উঠবেই যে কেন নামানো হয়েছিল, স্বাভাবিকভাবে সেই প্রশ্ন তিনি করেছেন। তখন বলা হলো জলে ডুবে মৃত্যুর পরে আবার পোস্টমর্টেম করা হবে। যখন বডি এলো আমাদের দেশে তখন আবার মানে দ্বিতীয়বার পোস্টমর্টেম হলো। তার রিপোর্ট যখন এলো সেটা প্রকাশ করা হলো না, পাবলিক ডোমেনে এলো না। ঠিক আছে, সেটা না করা হোক, পাবলিক সেটা দেখে বুঝবেই বা কি করবেই বা কি, যেখানে দেখানোর কথা। তো গরিমার হাতে তুলে দেওয়ার কথা হলো, তিনি হাতে নিয়ে আবার ফিরিয়ে দিলেন যে সংশ্লিষ্ট পুলিশ অফিসারকে। তিনি নিতে চাইলেন না, তিনি জানালেন যে এটা নিয়ে আমি কি করব, কারণ এটা তো বিচার বিভাগের ব্যাপার, এটা আপনারা তদন্তের স্বার্থে আপনাদের কাছে রাখুন। তিনি যে একেবারেই সঠিক ডিসিশন নিয়েছিলেন সেটা নিয়ে আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি যে কেন আমি এটা বলেছি, যে কেন সঠিক সঠিক ডিসিশন বলছি, সেটা পরবর্তীকালে বোঝা গেছে। পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে অনেক নাটক চলছে সোশ্যাল মিডিয়াতে, সেটা আপনারা যদি জানতে চান আমার আগের ভিডিওটা দেখে নেবেন। কথাটা হচ্ছে যে তারপরে কি দাঁড়ালো, তারপরে কিন্তু আবার দেখলাম যে যখন ভিসেরা রিপোর্টের ব্যাপারটা হলো, যে ভিসেরা রিপোর্ট এলো সেটাও কেউ জানতে পারলো না, সেটা গরিমার হাতে দেওয়া হয়েছিল কিনা আদৌ সেটাও আমরা কেউ কিন্তু জানি না। কিন্তু যখন ভিসেরা রিপোর্ট আসার পর দুদিনের মধ্যে এই যে মুখ্যমন্ত্রী একটা কথা বললেন, তিনি খুব আনন্দিতভাবে বললেন যে আসামের মানুষ জানলে ভীষণ খুশি হবে, এরকম একটা মানে ডাঙর খুশির খবর, ডাঙর মানে বড় আসামিয়া ভাষায়, তো ডাঙর খুশির খবর তিনি জানাচ্ছেন কি যে মাথার খুলিতে আঘাত করা হয়েছে, এইটা ধরা পড়েছে যে মাথার খুলিতে তার মৃত্যুর পূর্বে তাকে আঘাত করা হয়েছে। এ প্রসঙ্গে বলি যে মাথার খুলিতে আঘাত করা হয়েছে এটা কিন্তু উনি নিজের মুখে বলেছেন, যেটা জানা গেছে। এটা গেল একদিকে। আরেকদিকে জানা যাচ্ছে যে এই যে একে একে অ্যারেস্ট করা হলো এবং তারা সবাই বেশ বড় বড় মানুষ অনেকেই, তাদের অ্যারেস্ট কেন করা হলো? খুনের ধারা দেওয়া হয়েছিল, হত্যার ধারা দেওয়া হয়েছে, আর্টিকেল নানান রকম দেওয়া হয়েছে শুনেছি, আর এবং তাদেরকে এতদিন ধরে রেখে দেওয়া হয়েছে। এবং নিজের মুখে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে চোদ্দ দিনে জেল হেফাজত হয় না, এই চোদ্দ দিনে রিমান্ডে রাখার ব্যবস্থা আমি করেছি। উনি বেশ গর্ব করে প্রথমেই বলেছিলেন যে আমি ব্যবস্থা করে দিয়েছি। তারপরে জেলে পাঠানোর সময় উনি বললেন যে নিরাপত্তার ব্যাপার আছে, সেই জন্যই যে বিভিন্ন জেলে শিফট করা হয়েছে। ঠিক আছে, আমরা সেগুলো সবই মেনে নিচ্ছি, কিন্তু আসল যে প্রশ্নটা যে কিভাবে মৃত্যুটা হয়েছিল সেটা নিয়ে এত রকম কেন ভার্সান আসছে, প্রশ্ন তো মানুষের সেখানে, প্রশ্ন তো থাকবেই। এই যে যখন ঢিল মারা হলো, অবশ্যই সেটা সমর্থনযোগ্য নয়, আইন কেউ নিজের হাতে তুলে নিন সেটা একেবারেই কাম্য নয়। কিন্তু মানুষের মধ্যে যে ক্ষোভ এত দানা বেঁধেছে, সেটা যতই পলিটিক্যাল অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা হোক, পলিটিক্যাল অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা হচ্ছে, পলিটিক্স তো করা হচ্ছে। একবারে আমরা দেখছি গত দুদিন আগে দেখলাম যে বিরোধী দলনেতা গেলেন, তিনি বাড়িতেও গেলেন, জুবিন গর্গের কথা বললেন তাদের সঙ্গে। স্বাভাবিক, বিরোধী দলনেতার একটা দায়িত্ব আছে, তিনি যাবেনই। ও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর কথা বলছি, তিনি গেলেন, তিনি শুনলেন, আমি জানি না তিনি কি করবেন, হাত জোর করে গরিমা সাইকিয়া গর্গ তাকে কিছু একটা বলছিলেন, বাবার সঙ্গে, জুবিনের বাবার সঙ্গেও তিনি কথা বলেছেন। অতি অবশ্যই এক মাসের মধ্যে যখন এটা জানানো গেল না, সরকারিভাবে এটা জানানো গেল না যে এক্স্যাক্টলি কিভাবে তার মৃত্যুটা হয়েছে এবং এরা কিভাবে দায়ী যাদেরকে ধরা হয়েছে, এখন বলা হচ্ছে, আমি কেন এই ভিডিওটা করছি সেটা আপনাদের বলি, এখন বলা হচ্ছে, গতকালকে বলছেন আবার সিঙ্গাপুর সরকার ফাইনাল রিপোর্ট দিয়ে জানাচ্ছে, কারণ তারা একটা ক্রোনার একটা ওই কেস করা যায়, ক্রোনার কেস বলে, যেটা ওদের একজন জাজ শোনেন এবং লয়াররা বলেন যে কেসটা কি হয়েছে, সেটা জেনে শুনে সব রিপোর্টের উপর ভিত্তি করে সেখান থেকে রিপোর্ট এসছে যে ফাইনালি যে এটা একটা স্বাভাবিক মৃত্যু। এত ঘটনার পরে সেই সীতাকার বাবা, এটা তো মেনে নেওয়া যায় না, না এখন তো কেউ মেনে নেবে না যে সীতারামের বাবা, তাই না? এই যে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভার্সান একটাই মৃত্যু সম্পর্কে, আপনারা ভালো করে ভাবুন, মৃত্যু হয়েছে একটাই, সেটা নিয়ে এত রকমের কথা উঠছে কেন? যদি স্বাভাবিক মৃত্যু হতো তাহলে এবার আমার যুক্তিটা শুনুন। সঙ্গে এই যে যারা ছিলেন, যারা তাকে নিয়ে গেছিলেন দায়িত্ব নিয়ে, এই যে সিদ্ধার্থ শর্মা, এই যে শ্যামকানু মহন্ত, এই অমৃতপ্রভা, এই যে তার ভাই যে সন্দীপন গর্গ, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং জানা গেছে খুনের ধারা দেওয়া হয়েছে, তো তারা কি করছিলেন? তারা কেন যে ফোন করেননি তাদের যে গরিমাকে, যে জুবিনের ওয়াইফকে ফোন করাটা তাদের স্বাভাবিক ছিল, কারণ মৃত্যু তো স্বাভাবিক, এদের কারোর তো কোনো অবদান নেই, এরা তো কেউ দোষী নন। আমরা তো ভিডিওতে যা দেখার দেখে নিয়েছি, সেটা তো প্রশ্ন আলাদা যে আমরা ভিডিওতে দেখছি যে লাইফ জ্যাকেট সরিয়ে নেওয়া হচ্ছে, তাকে কেউ হেল্প করছে না, তিনি কষ্ট পাচ্ছেন, তার শ্বাসকষ্ট হচ্ছে, লাইফ জ্যাকেট ছাড়া যেখানে একেবারে জলে নামা উচিত না, যার জলে নামাই উচিত না তিনি জলে নামছেন, যার দিনে ঘুমানোর কথা যিনি রাতে ঘুমান না তাকে দিনে ঘুমন ঘুমোতে না দিয়ে ইয়ট পার্টিতে নিয়ে যাওয়া হয়েছে। শুধু সেটাই না, তাকে যে তার সঙ্গে আরও কী কী করা হয়েছে শোনা গেছে, অনেক হোটেলের একটা রুম নাম্বারের কথা, যেখানে দুজন মহিলা ঢুকতে দেখা গেছে, ইত্যাদি ইত্যাদি। এবং তার মৃত্যুর পরবর্তী কয়েকদিনের মধ্যে তার চরিত্রের বদনাম দেওয়ার একটা অপচেষ্টা করা হয়েছিল, যে অপচেষ্টাটা সমূলেই বিনাশ হয়েছে একেবারে প্রথমে। তো এইগুলোর থেকে মৃত্যুটা যে স্বাভাবিক আজ এক মাস পরে বলে দিলেই সাধারণ মানুষ মেনে নেবে বা তার বাড়ির লোক মেনে নেবে, এবং বিরোধী দল তারাও বলবে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছেন, এটা তো আশা করাটা বাতুলতা। ছেলে মানুষই আমি বলবো যে বিরোধী দলের নেতা বা বিরোধী দলের আরও যারা নেতা আছেন তারা মেনে নেবেন। তাহলে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে সিঙ্গাপুর সরকার এরকম একটা রিপোর্ট কিভাবে দিতে পারে, তারা এই যে ক্রোনার কেসটা করার পর তারা কিভাবে বলতে পারে যে এটা তাদের মনে হয়েছে স্বাভাবিক মৃত্যু। এই প্রসঙ্গে যে অখিল গগৈ বলে যে নেতা রয়েছেন, তিনি দেখলাম একটা চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছেন, বিরোধী দলনেতা, অবশ্যই কংগ্রেসের নেতা। তিনি বলেন, আমি জানি না কংগ্রেস কি আরও অসম গণপরিষদ অনেক কিছু আছে, আমি এদের এত চিনি না, আমি বলতে পারবো না, তবে নামটা অনেকেই জানেন, দেখেওছেন। তিনি অসমিয়া একটি চ্যানেলে বলছেন যে এই যে সিঙ্গাপুর সরকার এরকম রিপোর্ট কেন দিতে পারে? কারণ সিঙ্গাপুর হচ্ছে একদম ট্যুরিজম বেসড একটি দেশ। সেখানে এই ধরনের ঘটনা যদি জানা যায় যে এটা স্বাভাবিক মৃত্যু নয়, অতি অবশ্যই অস্বাভাবিক মৃত্যু, তাকে অন্য দেশে নিয়ে গিয়ে, যেটা কিন্তু শেখরজ্যোতি শর্মা শেখরজ্যোতি গোস্বামী বলেছিল যে তাকে বিষ খাইয়ে তারপর তাকে মাংস দেওয়া হয়েছিল, মুখ দিয়ে ফেনা বেরিয়েছিল এবং সেটাকে বলা হয়েছিল অ্যাসিড, যাবদই যাবদই যাবদে যাবদে এরকম কিছু বলা হয়েছিল, মানে যেতে দে, বাঁচাস না, কোথায় বাঁচাতে চেয়েছিল, এরকম কিছু একটা ভার্সন এসেছিল যেটাকে খুব সুন্দরভাবে চেপে দেওয়া হয়েছে। বলা হয়েছে এসব ফালতু কথা, কোনো বিষ টিস পাওয়া যায়নি, হবে হয়তো, সেটা তো আমরা জানি না কোন রিপোর্টে কী আছে, তো সেটা বলা হয়েছে। সে কিন্তু এটা সংবাদ মাধ্যমের সামনে বলেছিল, আমরা দেখেছিলাম, তার কোনো প্রমাণ নেই, সে বলছে শুধু এটাই প্রমাণ, সেও কিন্তু সেখানে প্রেজেন্ট ছিল। তো এইসব হওয়ার পরে এটা কি করে আশা করা যায় যে সরকার পক্ষ থেকে যা যা বলে দেওয়া হচ্ছে এবং একটাই মৃত্যু নিয়ে বিভিন্ন রকম ভার্সান আসছে, সেখানে সবাই মেনে নেবে যে হ্যাঁ হ্যাঁ আপনি যা বলছেন ঠিকই বলছেন, এরকম তো হবে না। আর সিঙ্গাপুর সরকার, যেটা বলছিলাম যে অখিল গগৈ বলেছেন যে সিঙ্গাপুর সরকার এরকম রিপোর্ট কেন দেবে না, কারণ তাদের দেশটা তো এরকম ট্যুরিজম বেসড, ট্যুরিস্টরা না গেলে তাদের দেশের তো মানে ইনকাম বন্ধ হয়ে যাবে, তাই না, কমে যাবে অনেক। তো লোকে যদি জানতে পারে যে এই যে বাইরে নিয়ে গিয়ে, যেটা এই শেখর জ্যোতি বলেছিল যে বাইরে নিয়ে গিয়ে মারলে তাহলে যদি মেরে দেওয়া যায় তাহলে আর কি দোষটা আসবে না বা আমাদের দেশে বিচার হবে না, এরকম ভাবা হয়েছিল। এটা আমার কথা না, শেখর জ্যোতিই বলেছিল সংবাদ মাধ্যমের সামনে। তো সেটা যদি হয় তো তাহলে সিঙ্গাপুর সরকারের মনে হতেই পারে যে যদি প্রমাণ হয় যে না, আমরাই যদি বলি যে যেহেতু সিঙ্গাপুরের আইন কানুন খুব কড়া, কিন্তু তারাই যদি বলে যে হ্যাঁ এখানে এটা স্বাভাবিক মানে স্বাভাবিক মৃত্যু নয়, হতে পারে এটা হত্যা বা হয়তো হয়েছে হত্যা, তো সেই জন্য তারা সেটা হতেই পারে। অখিল গগৈ বলছেন যে সেই কারণে তারা চেপে গিয়েছে যাতে তাদের দেশের বদনাম না হয়, মানুষ যেন নিশ্চিন্ত মনে সেখানে যায়, সেটা যেন সেফ অ্যান্ড সিকিওর প্লেস বলেই গণ্য হয়। আমি এটা বলতে পারবো না সত্যি কিনা, অখিল গগৈয়ের ভার্সন যেটা দেখলাম সেটা বলছি। তাহলে এই যে একটা মৃত্যুকে ঘিরে এত রকমের কথা, অথচ যেটা প্রশ্ন গরিমা গর্গের খুব সিম্পল একটা প্রশ্ন যে যেদিন তিনি মারা যান এক মাস আগে, সেদিন ঠিক কি হয়েছিল এটা উনি জানতে চান, এবং সেই কারণে বারবার উনি মানে হোয়াটসঅ্যাপ কল, বিভিন্ন কল উনি করেছিলেন এই সিঙ্গাপুরে বসবাসরত যে আসাম সিঙ্গাপুর অ্যাসোসিয়েশন, যারা এই ঘটনা মানে এই পুরো নিয়ে যাওয়া, জুবিনকে নিয়ে যাওয়া, যে ওখানকার ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে তাদের যে হর্তাকর্তা যারা, তাদের সঙ্গে যোগাযোগ করার আপ্রাণ চেষ্টা করেছিলেন। বারবার ফোন করা হয়েছিল, তারা কেউ ফোন তোলেননি, এবং ফোন না তোলার কারণ হিসেবে তারা বোধহয় জানি না ফেসবুক বা কোথাও লিখেছেন কি না যে ফোন করতে দেওয়া হচ্ছে না, তাদের ফোন জমা আছে বা এই ধরনের কিছুই শোনা গেছে, মানে তারা ফোনে কথা বলতে পারবেন না। এবং আজও অবধি, আজ এক মাস হয়ে গেছে, তারা কেউ, তাদের বাড়ির লোকও এদের সঙ্গে ফোনে মানে ফেস করতে এদেরকে ফোনেও রাজি হননি। তাহলে একজন স্ত্রী যে তার স্বামীকে এইভাবে অকালে হারিয়েছে, এত বড় একজন ট্যালেন্টেড মানুষ যাকে মানুষ ভুলতে পারছে না, কেন চুপ করে বসে থাকবে? বিরোধী দলনেতা যদি তাদের বাড়িতে যায়, তাদের যদি হেল্প করতে চায়, তাহলে কেন হেল্প নেবে না? যদি হেল্প নেয় তাহলে তো আমরা বলবো যে ঠিকই করেছে।
যারা হেল্প করার তারা যদি হেল্প না করতে পারছে, তারা যা তাহলে যারা করবার তারাই করবে, হতেই পারে, সেটা করতেই পারে, তারাও মানুষ, তারাও তাদেরও প্রিয় জুবিন, অবশ্য করেই। এটা ঘটনা যে মানে সঠিক উত্তর প্রশ্নের সামান্য প্রশ্নের উত্তর সঠিক জায়গা থেকে না পাওয়ার ফলেই কিন্তু আজকে আমরা যেগুলো দেখছি সেগুলো ঘটছে। যদি জায়গা থেকে যদি যাদেরকে যোগাযোগ করা হয়েছিল, ফোন করা হয়েছিল, কিছু না তাদের জিজ্ঞাসা করার জন্য যে এক্স্যাক্টলি কী হয়েছিল, সেটা তারা বলতে পারবেন না। তার মানে কি এক্স্যাক্টলি এমন কিছু হয়েছিল যেটা তারা বলতে পারবেন না জনসমক্ষে, যেটা তারা ভয় পাচ্ছেন কল রেকর্ড হয়ে যাবে বা কিছু হয়ে যাবে, যেটা জেনে গেলে মানুষ জেনে গেলে তাদের বিপদ হতে পারে। তারা তো আসছিলেনও না, দশ দিন পরে তাদের বলা ভালো ধরে আনা হয়েছে, তাদেরকে ধরে কিন্তু খুব সেফলি রাখা হয়েছে হয়তো, কারণ তারা জনসমক্ষে আসছেন না, তারা কেউ কোনো কথা বলছেন না। আমি কেন এই কথাগুলো বলছি? কারণ ফাইনালি বলা হচ্ছে আসাম গভর্নমেন্টের পক্ষ থেকে যে এটা স্বাভাবিক মৃত্যু বলে সিঙ্গাপুর সরকার তাদের লিখিতভাবে জানিয়েছে। স্বাভাবিক মৃত্যু যখন, তাকে ঘিরে এত রহস্য, এত গোপনতা, এত চুপচাপ, ফোন না তোলা কেন হবে? প্রশ্ন এখানেই। এবং সবচেয়ে বড় কথা, এতজনকে যে হত্যার ধারা দিয়ে ধরা হয়েছে শোনা যাচ্ছে, সেটাই বা কেন? সেটাও ছাড়া যে এই যে এতগুলো অ্যারেস্ট হলো, এরা তো সবাই কাছের লোক, এরা কেন বাড়ির লোকের সঙ্গেও কথা বললো না, সেগুলোও আছে। এরকম অনেক অনেক প্রশ্ন যেগুলোর কোনো উত্তর কেউ দিচ্ছে না। কিন্তু কেন? এই উত্তরগুলো তো খুব সামান্য প্রশ্ন, তার উত্তর কেন দেওয়া যাচ্ছে না? এবং নিজে উনি বলেছেন, নিজের মুখে মুখ্যমন্ত্রী বলেছেন যে মাথায় খুলিতে আঘাত পাওয়া গিয়েছে। তাহলে খুলিতে আঘাতটা কি নিজে নিজেকে করেছেন উনি জলের মধ্যে? সেটা তো নয়। তাহলে সেটাও কিভাবে আঘাত হলো? এবং সেই রিপোর্টটা ভিসেরা রিপোর্ট আসার পরে উনি বলেছেন, ধরে নেবো আমরা ভিসেরা রিপোর্টে আছে, তাহলে সেগুলো খুলে বলা কেন হচ্ছে না? পাবলিককে তো জানতে দেওয়া হচ্ছেই না, তার বাড়ির লোকও অন্ধকারে রয়েছে, তার স্ত্রী এগুলো কিন্তু দাবি করার অধিকারী, তিনি কেন জানতে পারবেন না আজ এক মাস হয়ে যাওয়ার পরেও? তাহলে কি এক মাস এক বছর হয়ে যাওয়ার পরেও কেউ জানতে পারবে না এগুলো? এটা কিভাবে সম্ভব? সেই জন্যই মানুষ কিন্তু খেপে গেছে। তো মানুষ যাতে না খেপে যায়, দায়িত্বটা কার ছিল? দায়িত্বটা তো সরকারেরই ছিল। সেই দায়িত্ব না করতে পারলে ঘুম তো আসবেই না, দায়িত্ব পালন না করতে পারলে, এবং ভয়ও লাগবে। লোকে বলছেন গদি হারানোর ভয়, আমি জানি না, আমি বলতে পারবো না সেটা, আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কি মনে হয়। তবে জুবিন, আশা করব যে সে বিচার পাবে, সেজন্য জাস্টিস ফর Zubeen Garg লেখা আপনারা কিন্তু ছাড়বেন না। এখন এই ভিডিও এ পর্যন্তই রাখবো। বলবেন ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, আর ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন বেশি করে আপনাদের পরিচিত এবং বন্ধু বান্ধবের মধ্যে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।